হরে কৃষ্ণ। তো আজকে ভগবদ্গীতা সম্বন্ধে একটু আলোচনা করব। তো দেখুন, ধর্মকে নিয়ে যেভাবে আমাদের ঠেসাঠেসি হচ্ছে, খুব ভয়ানক ব্যাপার। আমাদের ভিতরেই, সাধু সন্তের ভিতরেই যে সমস্ত ভাবধারা তৈরি হচ্ছে, তাতে সাধারণ মানুষ এরা এমন একটা জায়গায়, মানে এমন একটা পরিস্থিতিতে তারা পড়ে যাচ্ছে, কার কথা শুনবে? বিভিন্ন ধরনের শাস্ত্রগ্রন্থ হাতে নিয়ে তো যেভাবে আঙ্গুল দেখিয়ে কথা বলছে, জানি না কে কার কিভাবে তারা গ্রন্থ নিজে নিজে তৈরি করে। এখন সব কিছুর একটা তো সীমা আছে, সিদ্ধান্ত আছে। তো ফেসবুক, ইউটিউবে অনেক কিছু দেখা যায়। তো আমি একজন, উনি কীর্তন করে না ভাগবত পাঠ করে তা জানি না, উনি শাস্ত্রগ্রন্থ হাতে নিয়ে তো বিভিন্ন ধরনের লেকচার দিচ্ছে। তো আমি ওখানে একটা ভাষা শুনতে পেলাম যে উনি গ্রন্থে লেখা আছে, তো এমন ধরনের ভাষা প্রয়োগ করছে। তো এখন কোনটা মিলিয়ে আমরা দেখব? কেউ বলছে ধর্মগ্রন্থ এগুলো পড়ার দরকার নেই, কেউ বলছে এই শ্রাদ্ধবিধি করার দরকার নেই, কেউ বলছে শ্রাদ্ধবিধিতে মাছ মাংস খেতে হয়, কেউ বলছে সাত্ত্বিক আহার করা ভালো। আবার বিভিন্ন ধরনের মতবাদ তৈরি হচ্ছে। তা একটা কথা চিন্তা করুন, এইভাবে যদি ধর্মকে নিয়ে টানাটানি শুরু হয় তো কতদিন আমরা এই ধর্মের জায়গায় ঠিক থাকতে পারবো? কেউ হয়তো একজনকে বুঝিয়ে গেল শাস্ত্রের যা সংবিধান আছে, তো সাধারণ মানুষ সেটাই জানে বা বিশ্বাস ভক্তি সহকারে সেটাই পালন করে। তো আর একজন হয়তো সেখানে এসে সে আর একভাবে বুঝিয়ে গেল যে এটা নয় এটা। এবার মধ্যবিত্ত মানুষটা, তৃতীয় পক্ষ মানুষটা ও কি বুঝবে, কার কথাটা ধরবে, কোনটা সত্যি? এরকম একটা পর্যায়ে পড়ে গেছে, যার জন্য মানুষ ভক্তির জায়গায় ঠিক থাকছে না।
কলিকালে চৈতন্য মহাপ্রভু বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করে সহজ সরল পথ আনলেন। এই জন্য মনকে সরলতা করে একাগ্র চিত্তে ভক্তি সহকারে ভগবানের নাম করুন। আমি কারো নাম ধরে বলতে পারবো না, বা আমি কোনো ধর্ম শাস্ত্র গ্রন্থের নিন্দা করতে পারবো না। আপনারা কিছু ভক্তিশাস্ত্র ভগবানের, যদি আপনাদের গীতার উপর ভগবানের মুখের উপর যদি বিশ্বাস থাকে, তো ভগবানের প্রতি যদি আপনাদের ভক্তি থাকে, তো বেশি কিছু জানার দরকার নেই। জগতে এমন পণ্ডিতে ভরে যাচ্ছে, তো বিভিন্ন ধরনের শিক্ষা দিচ্ছে এরা। এদের পোশাকের ঢংচং বা এদের যে কথার ভঙ্গিমা দেখে আপনারা ভুলে যাবেন না। কেননা একটা কথা মনে রাখবেন, পোশাকে মানুষ ভদ্র হয় না, মানুষ ভদ্র হয় তার চরিত্রে। আপনারা ভক্তি করুন, আচরণ করুন, তো সরলতা মনে হরিনাম সংকীর্তন করুন, বেশি কিছু বুঝতে হবে না। এই অতি জিনিসটাই হচ্ছে ক্ষতি। যারা আপনাকে অতি বুঝাবে, বিভিন্ন জ্ঞানের কথা দেবে, আপনি সমস্ত কিছু নিতে নিতে আপনি নিজেই গুলিয়ে যাবেন। এই জন্য কিছু কিছু জিনিস আমাদের ভেবেচিন্তে কাজ করতে হয়। শুধু যে জগতে কোনো কিছুই নেই তা নয়। চৈতন্য মহাপ্রভু উনি কিছু কিছু যে নির্দেশ দিয়ে গেলেন, সেই কথাগুলোর উপর নির্ভর করে আপনারা করুন। কেউ বলছে যে আমি শুনতে পেলাম, আমি কীর্তনিয়া নাম বলবো না, আমি বলে কারো ভালো হওয়া কারো মন্দ হওয়া এটা বলতে চাই না। এ আমিষ দেখাচ্ছে, ও নিরামিষের ই দেখাচ্ছে। কেউ বলছে এরা যে নিরামিষ বলছে, তাহলে এই জিনিসের মধ্যে এই বস্তু থাকে, তাহলে কি করে নিরামিষ হলো? দেখো, এগুলো বিচার করতে গেলে জগতের কোনো কিছুই মানুষ খেতে পারবে না, চলতে পারবে না। এখানে নিরামিষ আমিষ বলতে যেটা শাস্ত্রে পাওয়া যায়, এখানে নিরামিষ আমিষ বলতে কোনো কিছু নেই। শুধু এই আহারগুলোকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে।
দেখুন, একই জায়গায়, একই জমিতে, একই দোকানে সেখানে পেঁয়াজ রসুন থেকে শুরু করে অনেক কিছু, মাছ মাংস বিভিন্ন ধরনের একটা জায়গায় কিন্তু পাওয়া যায়, কিন্তু সেখানে নাড়া ছোঁয়া অনেক কিছু হচ্ছে, ওই একই হাতে ঘাটা হচ্ছে, সেটা বড় কথা নয়। এখানে আহারকে তিন ভাগে বিভক্ত করলো কি? সাত্ত্বিক, রাজসিক, তামসিক। এই খাদ্যগুলোকে তিন ভাগে বিভক্ত করা হলো। এখন যেগুলো সাত্ত্বিক আহার নামে পরিচিত, শতগুণী আহার, সেই আহারগুলো আমাদের ভোজন করা দরকার। রাজসিক, তামসিক খাদ্যগুলো আমাদের কখনো ভোজন করা ঠিক নয়। কেন? এই ভোজনের উপর মানুষের মনোবৃত্তি তৈরি হয়, আর এই মনোবৃত্তিতে মানুষের তার চলার গতি চলে আসে, যার জন্য আহারটাকে শুদ্ধ করতে বলছে। তাহলে এখন এই আহারটাকে মানুষ এই নিরামিষ আর আমিষ ভেবে নেয়। তাহলে যাই হোক, এই সম্বন্ধে আমি বেশি কিছু বলবো না। তো আমরা অল্প কিছু জিনিস দেখে নিই, দু একটা কথা। গীতা পাঠ মাহাত্ম্যে বিশ্বাসে মেলয়ে বস্তু তর্কে বহুদূর। এবার জ্ঞানের দ্বারা, বিভিন্ন যুক্তির দ্বারা এগুলো বিভিন্ন কথা শুনতে শুনতে আপনারা কোথায় হারিয়ে যাবেন। কেন জানেন? আকাশে যখন মেঘ ওড়ে, একটা বিশাল বড় মেঘের থেকে যদি এক টুকরো মেঘ খসে, যদি খসে যায়, সেটা যদি সময় মতো তার সঙ্গে মিশে যেতে না পারে, তাহলে কিন্তু মহাশূন্যে সেটা হারিয়ে যাবে। এটা আমরা গীতায় পাই। সেই রকম এই যে জগৎ সংসারে যত পাণ্ডিত্য, যত জ্ঞানী, বিভিন্ন ধরনের ভক্তিশাস্ত্রের মানুষও বিভিন্নভাবে যে সাধারণ মানুষকে পরিচালনা করছে, তারা এই ছিন্ন মেঘের মতো ঠিক এক সময় হারিয়ে যাবে। যদি সঠিক সময়ে সদ্গুরুদেবের চরণে বা সঠিক বৈষ্ণব গুরু এদের সাধুসঙ্গের সৎ ভাবনায় যদি পৌঁছতে না পারে, তাহলে এই রকম মতিভ্রম কথা শুনতে শুনতে তারা ঠিক ওই ছিন্ন মেঘের মতো হারিয়ে যাবে। এই জন্য আমি প্রার্থনা রাখব, বিভিন্ন কথায় মন প্রাণ না দিয়ে শুধু একটু কথায় চিন্তা করুন, ভগবানের চরণে ভক্তি করার প্রয়োজন আছে কি নেই, ভগবানের চরণ সেবা করার প্রয়োজন আছে কি নেই, গুরু বৈষ্ণবের চরণ সেবা করার প্রয়োজন আছে কি নেই। এবার গুরু তো অনেক সেজে নিয়েছে জগতে, সাধুও অনেক সেজে নিয়েছে। শুধু আপনারা দেখুন যে একজন গুরু হতে গেলে, একজন বৈষ্ণব হতে গেলে, আর যিনি ভগবান, আপনারা এই লক্ষণগুলোর কথা শাস্ত্রে লেখা আছে। শুধু দেখুন সেই আচরণ, সেই লক্ষণগুলো ওনার ভিতরে পাওয়া যায় কিনা, নিজে আচরণ করছে কিনা। একটা আছে উনি লেকচার করছে কিন্তু নিজে কোনো আচরণ করছে না, এখানেও গণ্ডগোল আছে। আর যিনি আচরণ করছে, প্রচার করছেন না, এখানে গণ্ডগোল না থাকলেও কিছু সমস্যা আছে। তার মানে উনি নিজেরটা করছে কিন্তু জগতে উপকারের জন্য কিছু করছে না। আর যাকে দেখছেন আচার প্রচার দুইটাই করছে, তার কথা ধরুন, তার চরণে আশ্রয় নিন। আমার ভালো লাগে তো জানি না গোপীনাথ ব্রহ্মচারী প্রভুপাদের মানে সঠিক জায়গাটা কোথায়, তো ভালো লাগে ওনার ভাগবত বা কথাগুলো খুব কার্যকরী। হয়তো মানুষের অনেক ব্যথা লাগে, কিন্তু কথাগুলো খুব মূল্যবানই, করতে পারলে ভালো। যদি কেউ না পড়ে চেষ্টা করুন, কিন্তু প্রয়োজন আছে। উটকো মানুষের কথা ধরবেন না। কথাগুলো একটু কষ্টকর হলেও মেনে নেওয়া বা কর্ম করে যাওয়া খুব ভালো। চেষ্টা করুন। বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষের কথা শুনবেন না, তাহলে কিন্তু সব কিছু হারিয়ে যাবে বাবা। প্রয়োজন আছে। তা যাই হোক, আমি অন্য প্রসঙ্গে চলে গেলাম। তাহলে আমরা একটা জিনিস দেখি গীতাতে, গীতা পাঠ মাহাত্ম্যে বলছে কি, সকল স্থানে ভোজনকারী এবং সর্বত্র দান গ্রহণকারী সেই ব্যক্তি গীতা পাঠ করিলে, মানে নিত্য গীতা পাঠ করিলে কোনো পাপে লিপ্ত হয় না। দেখুন গীতায় বলছে যদি আমরা বিশ্বাস করি ভগবানের, এখানে বলছে কি যে কোনো স্থানে সাধারণ মানুষ বিভিন্ন ধরনের ভোজন করতে পারে, এটা করেও। আবার বিভিন্ন জায়গায় দান ধ্যান, আমরা অনেক সময় পাপে লিপ্ত হই কিছু এই দান ধ্যানের প্রভাবে, আবার পুণ্য লাভ করি এই দান ধ্যান করে। তাহলে বিভিন্ন পাপে আমরা লিপ্ত হলেও শাস্ত্রে বলছে নিত্য গীতা পাঠ যদি আমরা করি তাহলে সর্ব পাপ হইতে আমরা মুক্ত পেতে পারি। নিত্য গীতা পাঠ করলে। তাহলে এটা যদি সত্যি হয় কথাটা, তাহলে এই গীতা পাঠটা মনে শত্রুতা রেখে হিংসে করে এগুলো তো আমার প্রয়োজন নেই। শুধু বিশ্বাস ভক্তি সহকারে আমরা যদি এটুকু করি তাহলে কেন আমাদের লাভ হবে না? অবশ্যই। এই জন্য বুঝলে অল্পেই ভালো। যার জন্য বিভিন্ন আপনারা ইউটিউব, ফেসবুকে বিভিন্ন ধরনের চ্যানেলে আপনারা শুনছেন, দেখছেন, বিভিন্নজন বিভিন্নভাবে লেকচার দিচ্ছে। এবার আমি দেখি ফেসবুক, ইউটিউবে এই কীর্তনিয়াদের বিভিন্ন কথা শুনি। তো অনেক কীর্তনিয়া সবাই খারাপ নয় জগতে, অনেক ভালো, আমি সেগুলো দর্শন করি। কিন্তু আমি বলি না যে তোমরা দেখবে না, ইউটিউব ফেসবুক দেখবে না, দেখবে, কিন্তু কথাগুলোর উপর কতগুলো চিন্তা ভাবনা আছে। হয়তো বিভিন্ন ধরনের কথা আপনি বলবেন না এগুলো যুক্তিসঙ্গত। দেখুন, অনেক কথা আছে যুক্তিসঙ্গত হলেও সেগুলো স্থানকাল পাত্র আছে, সেই জিনিসগুলো বিবেচনা করতে হবে। এটা হচ্ছে ভক্তি মার্গ। এটা তোমার তর্ক যুক্তি, বিভিন্ন কাজ, বিভিন্ন ধরনের মানে বিষয় এখানে সংযোগ করলে হবে না। এখানে আসতে গেলে অনেক কিছু ছেঁটে ফেলতে হবে, অনেক কিছু এড়িয়ে চলতে হবে। যার জন্য এই ভক্তিপথে মানে কিছু সংযমের প্রয়োজন আছে বাবা। তর্ক নয়, এগুলো হচ্ছে ভক্তিশাস্ত্রের কথা। তো সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে।